আচ্ছা, সকলে একটু পজিটিভ দিকে তাকাই আমরা। হ্যাঁ, এখানে দেখেন আজকে আমরা যেটা কাজ করবো এটা, হ্যাঁ, ফার্স্ট নেম, এই যে সিভিটা আছে আমাদের জব ওয়ান, এই জব ওয়ান যে সিভিটা আছে এটা আজকে আমরা করব। হ্যাঁ, শর্ত মোতাবেক আমাদের এখানে কি বলা হয়েছে সেটা আমরা আগে লক্ষ্য করে দেখব। দেখি তো আমাদের শর্তে কি বলা হচ্ছে। আমাদের এখানে শর্তে বলা হচ্ছে কি জব ওয়ান, তাই না? Prepare documents as per specification, use word processing software. মানে হচ্ছে কি এই জবটা আমাদের ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারে কি করতে হবে, করতে হবে, তাই না? তবে কন্ডিশনে ফর the job, আমাদের জবের ভিতরে যে কন্ডিশনগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। নাম্বার ওয়ান, আমাদের এখানে দেখেন পেজ লেআউটের যে অপশনগুলো বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে কি আমাদের পেজ সাইজ কি সাইজ থাকবে, A4 size, তাই না? আমরা তাহলে ওয়ার্ড ফাইলে চলে গেলাম। এখানে যাওয়ার পর আমরা পেজ লেআউট থেকে এটাই কি সিলেক্ট করব, সাইজ থেকে A4 size. ওকে, তারপর আমাদের বলা হচ্ছে কি এখানে, তারপর আমাদের বলা হচ্ছে, আমাদের এখানে বলা হচ্ছে কি পেজ ওরিয়েন্টেশন। পেজ ওরিয়েন্টেশন আমাদের ফার্স্ট পেজ থাকবে আমাদের পোর্ট্রেট, সেকেন্ড পেজ থাকবে ল্যান্ডস্কেপ।
সেকেন্ড পেজ থাকবে ল্যান্ডস্কেপ।
এটা করতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের পেজ লেআউট থেকে যে ব্রেকস থেকে আমাদের নেক্সট পেজে ক্লিক করতে হবে।
হ্যাঁ,
নেক্সট পেজে ক্লিক করার পর নেক্সট পেজে আমাদের কার্সার পয়েন্টটা থাকবে, তারপর আমরা ওরিয়েন্টেশন থেকে ল্যান্ডস্কেপ করে দিব। ওকে, আমাদের ল্যান্ডস্কেপ হয়ে গেছে। তারপরে আমাদের যেটা বলতেছে শর্তে, আমাদের এখানে শর্তে বলতেছে কি এখন ফুটার, তাই না?
স্যার এখন বলছে ফুটার নিতে।
আমাদের এখন বলতেছে কি এখানে ফুটার নিতে বলতেছে, file path
Path will be
will be place it as footer on the right of the page, মানে পেজের রাইট সাইডে আমাদের কি ফুটারটা থাকবে। তারপর বলা হচ্ছে page number will be displayed on the bottom of the left side of the page, মানে কি লেফট সাইডে আমাদের কি থাকবে, পেজ নাম্বার থাকবে। তো যেহেতু লেফট সাইডে আমাদের পেজ নাম্বার থাকবে, তাহলে আমরা পেজ নাম্বারটা আগে নিয়ে নিব। তাহলে পেজ নাম্বারটা নেওয়ার জন্য আমরা ওয়ার্ড ফাইলটা ওপেন করে দিব। এখান থেকে আমরা ইনসার্টে চলে যাব, ইনসার্ট থেকে পেজ নাম্বার, পেজ নাম্বারে সিলেক্ট করে দেবো। আমাদের কোথায় যাচ্ছে এটা, বটমে চাচ্ছে, তাই না?
বটম ও
লেফটে।
বটমে চাইলে আমরা বটমে থেকে ক্লিক করলাম আমাদের লেফট সাইডে। এই যে ফার্স্টে যেটা আছে আমাদের, এটা হচ্ছে আমাদের লেফট সাইড। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের লেফট সাইডে কি পেজ নাম্বারটা চলে আসছে। পেজ নাম্বার চলে আসলে দেখেন আমাদের একের যে সামনে আছে এখানে আমরা কার্সার পয়েন্টটা রাখবো। কার্সার পয়েন্টটা রাখার পর আমরা এটাকে কি করব, ফাইল পাথ করব, তাই না? আচ্ছা, ফাইল পাথ করার আগে আমার ফাইলটা যদি সেভ থাকে তাহলে আমার ফাইল পাথটা যদি আমাদের নামে যদি সেভ থাকে তাহলে নামটা আমাদের শো করবে, তাই না? যেহেতু আমাদের এটা সেভ করা নাই, আমি এটা এখান থেকে সেভ করে নিচ্ছি। যেমন সেভেতে ক্লিক করে দিলাম, সেভেতে ক্লিক করার পর আমি এটা ডেস্কটপে সেভ করে রাখলাম। ঠিক আছে, ফাইল নেম দিলাম আমি কি আচ্ছা হাদিস স্যার আমি এখানে 20 দিয়ে দিলাম, দিয়ে আমরা এটাকে সেভ করে দিলাম। এখন যখন আমরা লোকেশনটা ফাইল পাথ করবো আমাদের হাদিস স্যার লেখাটা আমাদের এখানে শো করবে। হ্যাঁ, এখন দেখেন একের সামনে আমার কার্সাল পয়েন্টটা রাখার পর আমি ইনসার্টে চলে যাব, ইনসার্ট থেকে কুইক পার্টস এখানে চলে যাব, বা আমাদের ডিজাইন যে অপশন আছে এখান থেকে আমরা নিতে পারি। মেনু বারের যে ডিজাইন অপশন চলে আসবে, আমাদের ফুটারের নিচে মেনু বারের ডিজাইন অপশন চলে আসবে না, এই ডিজাইন অপশন থেকে কুইক পার্টস চলে যাব, নিচে আমাদের লেখা আছে ফিল্ড, এখানে চলে যাব। পরে ক্যাটাগরি আছে, যে ক্যাটাগরি এখান থেকে আমরা সিলেক্ট করব কি ডকুমেন্ট ইনফরমেশন। তারপরে ফাইল নেম থেকে আমাদের সিলেক্ট করতে হবে কি ফাইল নেম। তারপরে আমাদের এই ফাইল অপশনে আমাদের এখানে লেখা আছে কি add path to file name, এটাতে আমরা ক্লিক করে দেব। এটা ক্লিক করা হয়ে গেলে আমরা এখান থেকে এখন ওকেতে ক্লিক করে দিব, আমাদের ফাইল পাথ দেখেন চলে আসছে,
স্যার, ক্লিয়ার হবে দেখা যাইতেছে না।
ফাইল পাথটা আমাদের একদম চলে আসছে, আসছে না?
জি স্যার।
তাহলে আমাদের এখান থেকে ফাইল পাথটা হয়ে গেছে। ফাইল পাথ হয়ে গেলে পরবর্তী আমাদের শর্ত মোতাবেক তারপর আমাদের যেটা বলতেছে additional setting for 2 page only, দ্বিতীয় পেজটাতে আমাদের কি করতে হবে, number of column 2 column নিতে হবে। কলাম উইথ থাকবে কি, ফার্স্ট কলাম থাকবে কি 6, সেকেন্ড কলাম থাকবে 3.79, স্পেসিং থাকবে কি 0.6।
6।
এটা করার জন্য আমাদের একটা হিসাব করতে হবে। যখন আমরা এখান থেকে ওয়ার্ড ফাইলে চলে আসবো, আমাদের দেখেন আমরা যখন এখান থেকে প্রথম পেজে আসি, দ্বিতীয় পেজে আসি, এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর আমরা এই যে লেআউট থেকে মার্জিনটাকে এখান থেকে ন্যারো করে দিলাম। আমরা ন্যারো দিয়ে এটা করবো, তাহলে আমাদের জিনিসটা সুন্দর হবে। হ্যাঁ, জায়গা বেশি বড় হচ্ছে। ন্যারো করার পর যদি আমরা এখান থেকে কলামে চলে যাই, কলাম থেকে মোর কলামে যদি সিলেক্ট করি, দেখেন আমাদের ফার্স্টে যে কলামটা আছে এটা আমাদের উইথ শো করতেছে 10.69। প্রথম কলামটা আমাদের কত শো করতেছে 10.69। এই 10.69 থেকে আমাদের যে এই যে শর্তে যেগুলো বলা হচ্ছে, প্রথম কলাম 6, দ্বিতীয় কলাম 3.79, স্পেসিং 0.6, এই তিনটাকে আমাদের বাদ দিতে হবে এই ফার্স্ট কলাম থেকে। তাহলে বাদ দেওয়ার জন্য আমরা হিসাব করতে পারি। হিসাবটা করার জন্য আমাদের এখান থেকে এক্সেলে চলে যাই। আমরা এক্সেল ফাইলটা ওপেন করে দিলাম। ওপেন করার পর দেখেন আমি এখান থেকে হিসাব করতেছি। আমাদের প্রথম কলামটা ইকুয়াল দিলাম, আমাদের প্রথম কলামটা আমাদের আছে কত 10.69, এখান থেকে বাদ যাবে আমাদের কত 6 মাইনাস 3.79 মাইনাস 0.6, এই তিনটা বাদ যাবে। বাদ যাওয়ার পর আমাদের সেখানে যে আমাদের ন্যারো যে পেজটা নিছি, সমস্ত সাইড দিয়ে আমাদের কি 0.5 ইঞ্চি গ্যাপ আছে না, এই 0.5 ইঞ্চি আমরা এখানে প্লাস করে দিব। দেওয়া হয়ে গেলে এন্টার প্রেস করে দিলাম। দেখেন আমাদের যেটা নামছে ফলাফল 0.8। এখন এই 0.8টাকে আমরা কোথায় বসাবো, এই যে মার্জিনে যাব, মার্জিন থেকে কাস্টম মার্জিনে চলে যাব। এখানে আমাদের যে রাইট সাইডে আছে, এই রাইট সাইডে আমরা কি করব, 0.8টা এখানে আমরা লিখে দিব। রাইট সাইডে লেখা হয়ে দিলে আমরা ওকেতে ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে কলামে চলে যাব, এই যে মোর কলামে চলে যাব। তারপর এখান থেকে আমরা টু কলামটা সিলেক্ট করব, ইকুয়াল কলাম উইথ, এই চেক মার্কটা আমরা উঠিয়ে দিব, তাহলে আমাদের দ্বিতীয় এবং প্রথম এবং দ্বিতীয় দুইটা কলামে চলে আসবে। প্রথম কলামটা আমাদের ছিল কত 6, দ্বিতীয় কলামটা আমাদের ছিল কি 3.79। দেখেন দ্বিতীয় কলামটা আমাদের দেওয়ার সাথে সাথে অটোমেটিকলিভাবে আমাদের স্পেসিং 0.6 নিয়ে নিবে। তাহলে আমরা ওকেতে ক্লিক করে দিলে এই যে দেখেন আমার কি প্রথম এবং দ্বিতীয় পেজটা আমাদের কি হয়ে গেছে, এখন একদম সেম টু সেম একদম হয়ে গেছে, তাই না? এখন আমরা প্রথম পেজে কাজ করব শর্ত মোতাবেক। আমাদের এখানে আমাদের পেজগুলো সেট আপ হয়ে গেছে, তাই না? পেজগুলো সেট আপ হয়ে গেছে না? তারপর দেখেন আমাদের যেটা ইংলিশ পার্ট, যেটা আমাদের কি এই যে নিচের যে সিবিটা আছে আমাদের, এই যে এই সিবিটা, তাই না? এটা করার জন্য আমাদের কি কি শর্ত ফিল আপ করতে হবে সেটা আমরা দেখি আগে। আমাদের এই সিবিটা যেটা বলা হচ্ছে, দেখেন আমাদের এই সিবিটা বলা হচ্ছে কি, এখানে আমাদের সিবিটা প্রথমত আমাদের দেখেন তো কিভাবে আছে এটা, as a first name last name, এটা অনেক বড় হাতে আছে, তাই না? দেখি আমরা শর্তে কি বলা হচ্ছে আমাদের। দেখেন শর্তে বলা হচ্ছে আমাদের এখানে ইংলিশ পার্ট ফটোগ্রাফ, তাই না? তার মানে হচ্ছে ফটোটা আমাদের কি থাকবে, শেপ থাকবে at right side of the page, মানে ফটো শেপটা থাকবে কি রাইট সাইডে, অ্যাজ পিয়ার স্যাম্পল অনুযায়ী। পিকচার সাইজ থাকবে কি 1.2 into 1.2, picture no border, তাই না? আচ্ছা, তারপর আমাদের এখানে ফন্ট নেম আছে কি আমাদের, দেখেন ফন্ট নেমটা আমাদের কি বলা হচ্ছে এখানে কামবেরিয়া, তাই না?
জি স্যার।
এই কামবেরিয়া ফন্ট আমাদের নিতে হবে, এই ফন্ট দিয়ে আমাদের সমস্ত লেখা লিখতে হবে।
ফন্ট সাইজ দিয়ে দিছে
ফন্ট সাইজ, টাইটেল আমাদের কত থাকবে 18।
18।
টাইটেল কোনটা আমাদের এখানে,
ওই উপরে যে লেখাটা
এই যে দেখেন এই যে আমাদের যে উপরে যে ফার্স্ট নেম লাস্ট নেম, এটা এখন দেখেন তো শর্ত মোতাবেক আমাদের এখানে কিন্তু কিছু বলে দেয় না যে এটা আমাদের কিসের ভিতর করতে হবে, তাই না? তাহলে দেখেন তো এই যে আমাদের একটা বক্স দেখা যাচ্ছে, তাহলে এটা আমাদের কোথা থেকে নিলে বেশি করতে ভালো হয়? টেবিল থেকে। টেবিল থেকে আমি শুধু দুইটা কলাম নিব, দুইটা রো নেব, মাঝখানগুলো আমি ফাঁকা করে দিব, জাস্ট আমাদের দুইটা কলাম হয়ে যাবে, তাই না? তাহলে আমি এখান থেকে কোথায় চলে গেলাম, এখান থেকে ইনসার্টে চলে গেলাম, ইনসার্ট থেকে টেবিল, টেবিল থেকে যে দুইটা যে টেবিল আছে এটা আমরা নিয়ে নিলাম, রো নিয়ে নিলাম, নেওয়া হয়ে গেছে না? এই যে দেখেন নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে এইটুকু সিলেক্ট করে দিয়ে আমি এটাকে কি করে দিব,
মার্জ করে দেব।
আমরা এইটুকুকে এখান থেকে সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে মার্জ করে দিব ডিজাইন থেকে।
এই যে টেবিল লেআউট থেকে আমাদের মার্জ করে দিলাম, ওকে। আবার এটাকেও ধরে আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে এটাকে আমরা মার্জ করে দিলাম, মার্জ সেল, তাই না? দেখেন এখন দুইটা ফাঁকা হয়ে গেছে না? এখন আমি এখানে লেখাগুলো কি করতে পারি, লিখতে পারি, তাই না? এখন আমাদের ওখানে বলা হচ্ছে কি ফার্স্ট নেম, তাই না? কি বলা হচ্ছে এখানে শর্তে?
First name, last name.
First name last name, তাই না? আমরা এখান থেকে ক্যাপস লকটা অন করে দিলাম, FRIST first name. তারপরে বলা হচ্ছে কি এখানে LAST last name, তাই না?
Last name.
এটা আছে। এই ফন্টটার সাইজ আমাদের কত করে দিতে বলছে?
18।
সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে 18 করে দিব, 18 করে দিয়ে এন্টার প্রেস করে দিলাম। দেখেন আমাদের ফন্ট সাইজ 18 হয়ে গেছে, তাই না? আচ্ছা, তারপর আমাদের আসি শেপের ব্যাপারে। এখন আমরা শেপটা বসাই দিব। আচ্ছা, এখানে আমাদের পরের যে লেখাগুলো আছে আমাদের সেই লেখাগুলো লিখতে হবে। এই যে আমাদের কি বলছে অ্যাড্রেস, তারপরে ইমেল, তাই না? আচ্ছা, এখানে আমরা সংক্ষেপে শুধু অ্যাড্রেসটা লিখে দিব আর ইমেলটা লিখে দিব। হ্যাঁ, ADRESS address, তারপর বলা হচ্ছে কি ইমেল, তাই না? ইমেল, এই দুটো আছে তো, তাই না? এই দুটো সাইজ আমাদের বলা হচ্ছে কি এখানে দেখি শর্ত মোতাবেক কি বলা হচ্ছে আমাদের এখানে বলা হচ্ছে কি শর্ত মোতাবেক বলা হচ্ছে ফন্ট আমাদের টাইটেল যেটা থাকবে এটা 18, তাই না?
সিলেক্ট কর, সিলেক্ট কর। আর সাবটাইটেল
সাব টাইটেল থাকবে কত আমাদের এখানে বলছে বাট font size hidden, font size hidden থাকবে কত 16।
12।
এখন হিডেনটা কোনটা আমাদের এখানে এই যে অ্যাক্টিভিটিস আছে, তাই না? এগুলো হচ্ছে আমাদের হিডেন, এগুলো থাকবে কত 16, এগুলো থাকবে 16। আর এমনিতে আমাদের যেটাকে বলা হচ্ছে এখানে ফন্ট অফ সাব টাইটেল, তাই না? সাব টাইটেল আমাদের তাহলে কোনটা, এই যে যেগুলো লিখলাম আমরা, তাই না?
ইমেল আর অ্যাড্রেস।
ইমেল অ্যাড্রেস, এগুলো আমাদের সাব টাইটেল, এগুলো লিখে আমরা কত করে দিব এটাকে,
12। 12।
এটাকে আমরা 12 করে দিলাম, এই যে 12 হয়ে গেছে। এখন এটা একটু এন্টার প্রেস করে নিচে নিয়ে আসলাম। তারপর আমাদের নিচে যে লেখাগুলো বলছে সেটা কি বলছে এখানে, তারপর দেখি আমাদের স্যাম্পলটা দেখি।
আদার সাইজ হচ্ছে 11।
স্যাম্পলের ভিতরে আমাদের এখানে কিছু লেখা আছে, তাই না? টু রিপ্লেস this text লেখা আছে না, উইথ, এই লেখাগুলো আমরা স্যাম্পল দেখে দেখে এখানে লিখে নিব।
জি।
হ্যাঁ,
Replace. To replace this text with your own
to replace, তারপর নিচে আমাদের আরেকটা লাইন আছে, তাই না? নিচে আমাদের আরেকটা লাইন আছে, যেমন যা ইচ্ছা তাই আমরা একটু লিখে দিলাম।
Summary. ABCD লেখেন।
নিচে আমাদের কি লেখা আছে দেখি, সাম ম্যারিজ না,
Summarize what
Summaries what
summaries লেখা আছে, ওকে।
আচ্ছা, এই লেখাগুলো আমাদের আছে, আছে না?
জি।
আচ্ছা, এই লেখাগুলো থাকলে এখন আমরা দেখি তারপর আমাদের এখানে কি বলতেছে, এখন আমাদের শেপটা নিতে বলতেছে ছবিটা, তাই না?
জি স্যার।
এখন দেখেন আমরা এখান থেকে কি বলতেছে, এখানে আমাদের ছবির কথাটা যেটা বলতেছে, এখানে শেপ নিতে বলতেছে, তাই না?
এটা সাইজ 1.2। জি।
শেপ নিতে বলতে, তাহলে আমরা সরাসরি শেপ নিয়ে আসবো, শেপের ভিতরে আমরা ছবিটা নিয়ে দিব। তো শেপের সাইজটা আমাদের কি থাকবে 1.2 1.2, তাই না?
জি।
আচ্ছা, ওয়ার্ড ফাইলে চলে গেলাম, এখানে আমাদের কার্সার পয়েন্টটা থাকবে, থাকার পরে ইনসার্টে চলে যাবো, ইনসার্ট থেকে আমাদের কি শেপ, শেপ থেকে আমরা কোনটা নেবো, এটা এই যে ওভাল যেটা আছে আমাদের, তাই না?
এটা
ওভালটা নেওয়ার পর আমরা এখান থেকে শিফট ধরে এটাকে যদি ড্র করি আমাদের সুন্দর করে ড্র হয়ে যায়। এখন এটা সাইজ কত দিতে বলতেছে,
1.2 1.2 1.6।
এই যে সাইজটা আমাদের এখান থেকে লক স্পেসটা আমরা উঠিয়ে দিব, তাই না?
জি স্যার।
আমরা এটাকে এখন এটাকে উপরে কি কত বলতেছে, এটা হাইট কত বলতেছে 1.2,
দুইটাই 1.2।
উইথও কত বলতেছে আমাদের এখানে 1.2, তাই না?
জি স্যার।
হয়ে গেলে আমরা এটা কি করে দিব,
ওকে করেন আর কি।
এই যে দেখেন আমরা এটাকে চেকমার্ক দিয়ে দিচ্ছি, এখন সুন্দর করে আমার এটা কি হয়ে গেছে, তাই না? হয়ে গেছে না?
জি স্যার।
আচ্ছা, এটাকে আমরা কি করতে পারি, আর একটু এটা স্পেস নামাই দিলে এখন সুন্দর হয়ে গেছে। এখন আমাদের এটা সুন্দরভাবে বসে গেছে। এখন আমরা এটাকে কি করে দিব, বলছে কি আমাদের এখানে শেপে কি কোনো আউটলাইন থাকবে না, নো আউটলাইন, তাই না?
জি।
ফরম্যাট অপশন থেকে আমরা আগে পিকচারটা অ্যাড করব, শেপ ফিল থেকে, কোথা থেকে?
শেপ
শেপ ফিলে চলে যাব, এখানে পিকচারে চলে যাব। পিকচার থেকে আমাদের যেখানে পিকচার আছে, তাই না?
জি স্যার।
আমাদের যে পিকচারটা নিতে বলতেছে, যেমন আমি এইটাই নিয়ে নিলাম, হ্যাঁ, এটা নিয়ে পর আমরা ইনসার্টে ক্লিক করে দিলাম, দেখেন আমাদের কি পিকচারটা চলে আসছে।
জি।
এখন আমি এখান থেকে বলছি কি শেপ আউটলাইন থেকে নো আউটলাইন, এই যে দেখেন এখন সুন্দর কি একটা শেপটা চলে আসছে না আমাদের, হ্যাঁ।
নো। জি স্যার।
এখন দেখেন তো এই যে সিম্বল অনুযায়ী আমাদের হয়েছে না, এই যে সিম্বল অনুযায়ী হয়ে গেছে না, ওকে, সিম্বল অনুযায়ী আমাদের হয়ে গেছে।
জি। জি।
তারপর নিচে লেখাগুলো আমাদের হয়ে গেছে, হয়ে গেছে না?
জি স্যার।
তারপরে আমাদের নিচে দেখেন কিছু টেক্সট লেখা আছে, আছে না?
হুম।
এই যে টেক্সটগুলো কিগুলো এখানে, এই যে টেক্সট। তারপরে দেখতেছেন আমাদের মূল বিষয় হচ্ছে কি এখানে যখন আমরা এই টেক্সটগুলো যেভাবে ইচ্ছা আমরা সেভাবে লিখতে পারবো, তাই না? এখন দেখেন একটু বিষয়টা একটু খেয়াল করে দেখেন পিকচারটা, এই যে টেক্সটগুলো আছে আমাদের, টেক্সটগুলো কিন্তু উপরে যে আমাদের কি টেবিলটা আছে, টেবিলের থেকে কিন্তু একটু দূরে আছে, আছে না?
হ্যাঁ।
এই টেবিলের যে বাউন্ডারি যে আমাদের কি লেফট সাইডে যে বাউন্ডারি আছে, এই বরাবর আমাদের একটা কি ডট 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 একটা লাইন টানা আছে।
জি।
এই লাইনটা কোথা থেকে টানা হয়েছে? এই লাইনটা টানা হয়েছে আমাদের শেপ থেকে। আচ্ছা, যেমন আমাদের এখানে লেখা আছে কি ড্রেস ফর্ম, তাই না? আচ্ছা, ড্রেস ফর্ম এটা আমরা আগে লিখে নেই।
স্যার জি।
DATES dates, কি লেখা আছে?
From.
From, তাই না? ডেটস ফ্রম লেখা আছে। তারপরে কি আছে আমাদের এখানে? ফ্রম টু, তাই না? হাইপেন দিছে, হাইপেন দেওয়ার পরে টু লিখে দিছে। সমস্ত লেখার সাইজ আমাদের কি আছে এখানে এখন?
11 না করে দিছে। টাইটেল
সমস্ত লেখার সাইজ আমাদের কি আছে?
স্যার, টাইটেল হচ্ছে 18।
সেন্টেন্স আকারে আছে, তাই না? আচ্ছা, এখন দেখেন তারপর আবার নিচে আমাদের লেখা আছে, নিচে আমাদের কি লেখা আছে? তারপর জব টাইটেল, তাই না? আচ্ছা, এখানে আমরা ওয়ার্ডে চলে আসলাম, এখানে আমরা লিখলাম কি GOB job,
Title, job title.
আচ্ছা
Company.
Job title, হ্যাঁ
Company.
আচ্ছা জব টাইটেল। তারপরে কি আছে আমাদের এখানে?
Company. কোম্পানিটা বোল্ড করে।
কোম্পানি না? কোম্পানিটা আমরা শুধু লিখে দিই। আচ্ছা কোম্পানি
স্যার, বোল্ড করা হয়েছে। জব টাইটেল
NY company. এখন এই লেখাটা আমাদের কি করে দিচ্ছে উনি?
বোল্ড করে দিছে।
লেখাটাকে আমাদের বোল্ড করে দিছে, এটাকে আমাদের কি করে দিছে? আপার কেস করে দিছে, লেখাগুলোকে সবগুলো বড় হাতের করে দিছে, তাই না?
জি স্যার।
লেখাগুলোকে আমাদের বড় হাতের করে দিছে। এখন এই লেখাগুলোকে আমাদের সাইজ কত বলতেছে শর্ত মোতাবেক?
16 নাকি 12? জব টাইটেল
এটা বলতেছে আমাদের শর্ত মোতাবেক, দেখি আমাদের উপরে যাই, শর্ত মোতাবেক আমাদের এটা 16 সাইজ হচ্ছে আমাদের হেডিং সাইজ। এখানে বলছে ডিগ্রি টাইটেল, এই যে ডিগ্রি টাইটেল যেটা আছে আমাদের, এই যে বলছে কি ফন্ট সাইজ ফর জব, এই যে জব টাইটেল কত বলছে এখানে?
স্যার, এটা টাইটেল। 13।
13, তাই না? তাহলে আমরা এটাকে কত সাইজ দিব?
13।
এটাকে আমরা সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে 13 সাইজ দিয়ে দিব। কি সাইজ দিব?
13।
13। আচ্ছা 13 সাইজ দিয়ে এন্টার প্রেস করলাম, ওকে 13 সাইজ হয়ে গেছে, তাই না? এখন দেখেন আমাদের শর্তে যেটা বলতেছে আমাদের কি ফন্টস কি ব্যবহার করতেছে? ক্যামবেরিয়া, তাই না?
হুম।
কিন্তু আমরা এখানে ক্যালিব্রিয়া বডিতে আছি কিন্তু, তার মানে এখান থেকে অল সিলেক্ট করে নিলাম। অল সিলেক্ট করে নিয়ে আমাদের এখানে বলতেছে কি ক্যামবেরিয়া, তাই না?
জি।
CAM ক্যাম, তারপরে কি বলতেছে এখানে?
BR।
ক্যাম BRIA, না?
হ্যাঁ।
ওই যে ক্যামবেরিয়া দেখেন চলে আসছে অটোমেটিকলি ভাবে আমার এখানে। হ্যাঁ এটা চলে আসলে আমি এন্টার প্রেস করে দিলাম, দেখেন সব আমাদের লেখা কি হয়ে গেছে?
জি স্যার।
ক্যামবেরিয়া হয়ে গেছে, তাই না?
জি স্যার।
এখন দেখেন লেখাগুলো কিন্তু স্মল, কিছু একটু সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাইতেছে না? আচ্ছা এই স্যাম্পলটা একটু এদিকে নিয়ে নিলাম, ওকে। তারপর আমাদের এখানে কিছু কি লেখা আছে এখানে? এখানে তারপর আমাদের দেখেন সিম্বল অনুযায়ী এখানে আর কিছু টাইটেল লেখা আছে, তাই না? যেমন ডেসক্রিপশন, তারপরে এক্সাম্পল লেখা আছে না? এখানে চারটা লাইন দেওয়া আছে। কয়টা লাইন দেওয়া আছে? চারটা। এই চারটা লাইন আপনারা দেখে দেখে লিখে নেবেন, ঠিক আছে?
জি স্যার।
আমি এখানে নিচে চলে আসলাম।
স্যার, ওইটা নিলে।
না ডট ডটের লাইনটা।
হ্যাঁ, ডট ডট লাইনটা নিব তো, ডট ডট লাইনটা নিব। আমার এখানে পরবর্তী কি বলা হয়েছে এখানে শর্ত মোতাবেক ডেসক্রিপ, তাই না?
স্যার হেডিং আছে এডুকেশন। ঠিক আছে।
আচ্ছা, ডেসক্রিপ বলছে DRISCRP।
Sir লেখালেখিগুলো আমরা লিখতে পারবো।
আচ্ছা, লেখাগুলো আপনি লিখতে পারেন, তাই না? আচ্ছা, তারপরে আবার দেখতেছি এন্টার প্রেস করলাম, দেখি আমাদের তারপর আছে কি, না না এখানে আরেকটা লেখা আছে আমাদের ডেসক্রিপশন এক্সাম্পল আছে, তাই না?
স্যার হেডিং আছে এডুকেশন।
মানে চারটা লাইন করতেছি আমি।
জি।
তারপরে হচ্ছে কি এক্সাম্পল আছে না?
জি।
আচ্ছা, এই লেখাগুলো সমস্ত লেখা আমাদের কি সাইজ আছে, কত সাইজ? 11, তাই না?
জি।
11 আছে আমাদের। এটা আমাদের বোল্ড করা ছিল, বোল্ড করা থাকবে না, এই অবস্থা আছে, আছে না? এখন দেখেন আমাদের এখানে শর্তে কিন্তু বলা দিয়ে হচ্ছে কি, এখানে দেখেন এই যে উপরে যদি খেয়াল করি আমাদের এখানে দেখেন আমাদের লাস্ট নেম বলছে রেড কালার থাকবে, ওকে থাকবে। দেখেন মাল্টিপল অ্যাট the বলছে স্পেসিং, লাইন স্পেসিংটা বলতেছে আমাদের লাইন স্পেসিংটা আমাদের কত থাকবে এখানে 1.15 থাকবে, তাই না?
1.15।
তাহলে 1.15 থাকলে আমাদের দেখেন এখানে দূরত্ব কিন্তু একটু বেশি দেখা যাচ্ছে, তাই না? এটাকে আমরা সিলেক্ট করে দিই, আমরা লাইন স্পেসিং কত করে দিব এখান থেকে 1.15, আমরা 1.15 করে দিই।
1.15।
এটাকে আমরা কি করে দিই, রিমুভ স্পেস আপটা করে দিতে পারি, তাই না? লেখাগুলো এখন চলে আসছে। এখন দেখেন এই লেখাগুলোকে আমি সিলেক্ট করে যদি একটা টেপ পেস্ট করে দিই, দেখেন তো লেখাটা সরে গেছে না?
জি।
সরে গেছে।
জি।
এইভাবে করে আমি আগে লেখাগুলো লিখে ফেলবো। কি করব এখন দেখেন আমাদের এখানে সিম্বল অনুযায়ী আমাদের যেটা বলতেছে, একটু নিচে আসি, আমাদের এখানে দেখেন এই যে দুইটা টেক্সট লেখার পরে এরকমভাবে দুইটা টেক্সট লিখছে না উনি।
লিখে ফেল। জি।
তাহলে আমি এখান থেকে সাপোজ এখানে ওয়ার্ডে চলে গেলাম, এই লেখাটুকু আমি কি করে নিলাম, কপি করে নিলাম। কি করলাম, কপি করে নিলাম।
কপি।
নিচে আবার এন্টার প্রেস করলাম, এন্টার প্রেস করার পর এখানে চলে আসলাম, এখান থেকে যেটা কপি করছিলাম এটাকে আবার এখানে পেস্ট করে দিলাম, তাই না?
পেস্ট করে দিলাম।
পেস্ট করে দিলাম, চলে আসছে না? এটা
জি স্যার। মানে স্যার আপনি লেখাটাই।
চলে আসছে। এটা একটু এই সাইডে আসবে, আসবে না?
হুম।
আচ্ছা, আসার পরে এখন আমাদের দেখেন স্যাম্পলটা আবার দেখি, আমাদের এখানে দেখা কি এডুকেশন লেখা আছে না?
জি স্যার।
আচ্ছা, এডুকেশনটা আমরা লিখে দিই। এডুকেশনটা আমাদের কোথায় থাকবে? একদম কর্নারে থাকবে,
স্যার দুই লেখার মাঝে।
দুই লেখার মাঝে থাকবে।
ওই যে ই স্যার
এডুকেশন এইভাবেই তো আছে আমাদের, তাই না?
জি স্যার।
স্যাম্পল অনুযায়ী আমাদের এইভাবে আছে না এডুকেশন, কিন্তু আমাদের লেখাগুলো কি ছোট হাতের আছে, আছে না? তাহলে আমরা এটাকে সিলেক্ট করে দিয়ে আমরা এটাকে সেন্টেন্স করে দিলাম।
সেন্টেন্স হয়ে গেছে না?
জি স্যার।
এগুলো সাইজ আমাদের কত বলছে?
স্যার 16।
16 বলছে, তাই না? তাহলে এগুলোকে আমরা সিলেক্ট করে দিয়ে কি করব? সাইজ 16 দিয়ে দিলাম, এন্টার বেস করে দিলাম, এই যে 16 হয়ে গেছে। এখন দেখেন তো এই সিম্বল অনুযায়ী আমাদের যত কাজ আছে সবাই এখন শুধু লেখালেখি, এটা আমরা পারবো না সবাই, শুধু আমরা দেখবো এখন কি এই যে শেপে যেটা আছে আমাদের, তাই না?
জি স্যার। হ্যাঁ।
লম্বা বরাবর যেটা আছে আমাদের, এইটা এখন দেখবো। এটা আমাদের দেখেন তো কোথায় আছে আমাদের, এটা
লাইনে তো থাকার
একদম আমাদের এডুকেশন বরাবর যে আমাদের আছে না, উপরে বরাবর আছে, আছে না?
হ্যাঁ। জি স্যার।
তাহলে এটাকে আমরা এখন ওয়ার্ড ফাইলে চলে গেলাম, আমাদের এই যে কি এই টেবিল থেকে লম্বা বরাবর এইভাবে থাকবে।
জি স্যার।
তাহলে আমরা ইনসার্টে চলে যাই, ইনসার্ট থেকে এখান থেকে কোথায় চলে যাব? শেপে।
শেপ।
এই যে শেপে থেকে আমাদেরকে একটা লাঠির মতো দেখা যায়, এটা আছে না?
জি।
এটাকে বলা হয় লাইন। কি?
লাইন।
এই যে শেপ থেকে আমরা এই লাইনটাকে নিয়ে ধরেন আমরা এই সাইডে শেপ ধরে সুন্দর করে এটা টান দিলাম, টান দিছি না? এটাকে একটু চিকন দেখা যাচ্ছে, আমি এটাকে মোটা করে দেই,
জি।
ওই যে কি ওয়েট থেকে
বড় দিলে হয়।
বাড়াই দিলাম, তাই না? তারপর এটাকে আমরা কি করে দিব? এটাকে আমরা কালারটা কি করে দিব? ব্ল্যাক কালার করে দিছি না?
জি।
করার পর আমি এখন এটাকে আমরা কি এখানে আমি সুন্দর করে লম্বা বরাবর আগে বসাবো,
তারপরে কাটবো কিভাবে?
এই যে লম্বা বড় করে বসাইছি না? দেখেন তো আমার কি লম্বা বড় বসে গেছে না?
জি।
এখন একটু মনোযোগ সহকারে দেখেন, আমি এটাকে এখন কি করব? ফরম্যাট অপশন থেকে আমাদের এখান থেকে শেপ ফিলে চলে যাব। এই যে দেখেন নিচে আমাদের লেখা আছে ডেসিস লেখা আছে, এই যে এখান থেকে আমাদের কি চাচ্ছে?
জি।
ডট ডট চাচ্ছে না? দেখছেন?
জি স্যার।
এই যে ডট ডট আমরা দিয়ে দিলাম, দেখেন তো এখন হয়ে গেছে কিনা?
হ্যাঁ।
স্যাম্পল অনুযায়ী হয়ে গেছে আমাদের।
হ্যাঁ।
এখন যদি আমরা এটাকে কন্ট্রোল F2 ধরে চাপ দিয়ে প্রিভিউতে দেখি, দেখেন তো এখন এটা আমাদের একদম সিম্বলের মতো হয়ে গেছে না? সিম্বলের মতো হয়ে গেছে কিনা?
জি স্যার।
তাহলে দেখেন তো কত সুযোগ, কত কি সহজ, একদম সহজ না?
জি স্যার।
এখন আমরা কি করব, এই লেখাগুলো লেখি শুধু আমরা সিলেক্ট করে যদি একটা ট্যাপ প্রেস করি, একটা ট্যাপ প্রেস করলে আমাদের সরে যাবে।
জি।
তারপরে আমাদের এই যে যেটা আছে এটা আমাদের পিটিটা আমাদের মনে মতো করে যতটুকু চিকন মোটা প্রয়োজন আমরা ততটুকু নিয়ে নিব। আমাদের পিটি কিন্তু উল্লেখ করে না যে এইটুকু সাইজ দিতে হবে, এইটুকু সাইজ দিতে উল্লেখ করছে।
না।
আমাদের শর্তে কিন্তু এই যে লাইনের যে শেপটা এই যে নিব, ইনি কি ডট ডট দিছে, তাই না?
জি।
আমরা এটাকে তাহলে ডট ডট দিতে পারি। তাহলে এটা সিলেক্ট করলাম, তাই না? সিলেক্ট করে আমরা এখান থেকে কোথায় চলে যাব? ফরম্যাট, ফরম্যাট থেকে শেপ আউটলাইন থেকে এই যে ডেসিমেল থেকে আমরা কি এই যে ডট ডট যেটা আছে, এই যে ডট ডট, তাই না? এই যে হয়ে গেছে, এখন
জি স্যার।
এখন হয়ে গেছে না?
জি স্যার।
আচ্ছা, তারপরে দেখেন আমাদের এখানে শর্ত মোতাবেক যে লেখাগুলো আছে, এই যে same to same month year degree, month year degree, তারপর নিচে আমাদের লেখা আছে স্কিল, স্কিল লেখা আছে না?
জি। জি।
স্কিলের ভিতরে আমাদের কি নিচ্ছে এখানে, যেমন আমি এখানে লিখি আবার স্কিল, হ্যাঁ টেবিল নিয়ে নিলে হয়ে যাবে ডাইরেক্ট, তাই না?
স্যার আবার টেবিল থেকে নিলে হবে। ডাইরেক্ট টেবিল নিয়ে নেব।
যেমন আমি এই লেখাটুকু নিলে সিলেক্ট করে নিয়ে
একটা টেবিল নিলে হবো।
এটাকে সিলেক্ট করে নিয়ে আমি এই যে এডুকেশনের এখানে জাস্ট আমি পেস্ট করে দিলাম। এইভাবেই তো আছে আমাদের, আছে না?
হ্যাঁ হ্যাঁ।
জি স্যার।
এইভাবে আছে না? তারপর আমাদের নিচে আমাদের এটা লেখা আছে কি স্কিল, তাই না? এস, তারপর কি আছে এখানে SKILL, তাই না? SKILLS, skills. এটা কি বড় হাতের আছে না ছোট হাতের আছে?
ছোট হাতে।
সব ছোট হাতের আছে, তাই না?
কই ছোট হাতে সব? ছোট হাতে বড় হাতে।
এটা সেন্টেন্স আকারে আছে। তাহলে আমরা এটা সিলেক্ট করে দিয়ে এটাকে আমরা কি আকারে করে দিব? এখান থেকে সেন্টেন্স। ওকে, হয়ে গেছে না?
জি স্যার।
এখন এটাকে এন্টার প্রেস করে নিচে চলে আসলাম। এখান থেকে আমাদের দেখি তো শর্ত মোতাবেক কি বলা হচ্ছে, এখানে দুইটা কলাম নিচে শুধু, তাই না?
হুম।
দুইটা কলাম নিচে না?
জি স্যার।
রো নিচে কয়টা? একটা। তাহলে আমরা এখান থেকে ইনসার্টে যে ওয়ার্ড ফাইলে চলে গেলাম, ইনসার্টে চলে গেলাম, এখান থেকে টেবিল থেকে আমি কি করবো, শুধু দুইটা নিব। নেওয়া হয়ে গেছে আমার।
জি।
হ্যাঁ।
তারপরে আমাদের এখানে যে লেখাগুলো লিখতে বলতেছে লাস্ট your, তাই না? লাস্ট your, ওকে, আমি লাস্ট ইউরটা লিখে দেই। তারপর লাস্ট অন, তাহলে আমি এখানে কি লিখে দিলাম?
Sir, list your.
হ্যাঁ, LAST list,
List your. LIST.
O LIST list.
List.
তারপরে বলছে কি এখানে ইউর, তাই না?
G.
OIOUR your. তারপর আরেকটা যে লেখা আছে এটা কি বলছে?
List on. Sir, ওই পাশে।
এখানে আরেকটা লাইন আছে আমাদের, তাই না?
জি sir, list on.
List one আছে, list one.
আচ্ছা দেখি এখানে বলছে কি, এই যে অ্যাপ্লাইং ফর, অ্যাপ্লাইং ফর আছে, তাই না? আচ্ছা এখানে অ্যাপ্লাইং ফর আছে, তাহলে আমি এখানে লিখে দিলাম কি APPLI apply ING applying, applying FOR for.
For.
তারপর আবার একটা নিচে লাইন আছে, কি লেখা আছে?
List one.
List on.
LIST list ON on off,
One.
Sir, তো লাগবো না।
এটাই তো।
জি স্যার।
এখন আমাদের এগুলো সাইজ কত আছে আমাদের এখানে সবগুলো কি বলছে কত সাইজ?
স্যার, এইটা তো 11।
11, 11, তাই না?
জি স্যার।
এগুলোকে 11 সাইজ করে আমাদের এটা কি করে দিব? সেন্টেন্স আকারে করে দিব, তাই না?
জি।
এখানে আমরা হোমে চলে গেলাম, এখান থেকে আমাদের ফন্ট সাইজ কত থাকবে?
11।
11। ওকে, তারপর আমাদের এখান থেকে সেন্টেন্স থাকবে কত? সেন্টেন্স আকারে পরিণত করে দিলাম।
হুম।
হয়ে গেছে না? এখন আমরা এখন এখান থেকে এই যে আমাদের কি আছে এখানে বুলেট আছে, বুলেট আছে না?
জি। জি।
এই বুলেট থেকে এইটা আমরা নিয়ে নিলাম। এই যে কোনটা, এই যে এটাই তো আছে আমাদের সিম্বল যে আছে না, সিলেক্ট করে নিয়ে আমরা এখান থেকে বুলেটিং থেকে লিবারিটি থেকে এটা সিলেক্ট করে দিলাম।
এইট। জি স্যার।
দেখেন তো হয়ে গেছে কিনা?
হুম।
হয়ে গেছে না?
জি স্যার।
তারপরে আমাদের সিম্বল অনুযায়ী আমাদের যেটা বলতেছে আমাদের এখানে last one, last on, last on.
sir, শুধু Bullet চিহ্ন এখানে দিয়ে বাকি কাজ লেখা বাদ দিয়ে।
ও বুলেট চিহ্ন আমাদের এখানে দুইটা দিচ্ছে, তাই না?
হ্যাঁ, এখানে দুইটা
জি স্যার।
তাহলে এখান থেকে ওটা আমরা কি করে দিব?
একটা তো।
এটা শুধু আমরা একটা কি করে দিব এখান থেকে?
স্যার, দুই লাইনে লেখা তো ওই জন্য আপনি সেন্টেন্স।
স্যার ওইটা আমরা এক লাইনে লিখি এমনিতে
স্যার এখন কাটা লাগবো না, থাক আমরা বুঝছি।
এটাকে আমরা কেটে দিলাম, ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম, ঠিক আছে।
স্যার ওই পাশে তিনটা বুলেট নিয়ে লেখা বাদ দিয়ে
এই পাশে আমাদের কি বলতেছে লাস্ট অন, তাই না? লাস্ট অন না, LAST last,
জি স্যার।
ওই লেখাটা সুন্দর করে
last one, list one.
Sir list one. জি স্যার।
আচ্ছা
আচ্ছা LIST list
ওই দিখানে
on, তারপর বলতেছে কি লিস্ট অন, তাই না?
জি স্যার। তিনবার লিখছি।
তিনবার লেখছে না,
জি।
List one, list one,
list on, list on. এগুলোকে আমরা সিলেক্ট করে কি করব, 11 সাইজ আছে না, 11 সাইজ দিয়ে দিলাম।
বুলেট। আর
তারপর আমরা এটাকে সেন্টেন্স আকারে করে দিলাম,
হয় নাই সেন্টেন্স।
সেন্টেন্স। তারপর আমরা এটা কি করতে বুলেট থেকে এই চিহ্নটা নিয়ে নিলাম।
হ্যাঁ।
ওকে, আমাদের কি স্যাম্পল অনুযায়ী যে কাজগুলো আছে আমাদের সম্পূর্ণ শেষ।
এগুলো শেষ।
পরে আছে অ্যাক্টিভিটিস, তাই না? অ্যাক্টিভিটিসকে আমরা লিখতে পারবো না?
জি স্যার।
স্যার এটা সাইজ কত নিব?
হ্যাঁ, অ্যাক্টিভিটিস সাইজ যদি বলতে সবগুলো সাইজ 16 থাকবে।
16 হিডিং এর 16।
এখানে হিডিংয়ের যেগুলো আছে আমাদের, এই যে হিডিংয়ের যতগুলো বলা হয়েছে আমাদের, এই যে হিডিং কতগুলো বলা হয়েছে, এই যে হিডিং আমাদের কয়টা আছে এখানে, এডুকেশন আছে, স্কিল আছে আর অ্যাক্টিভিটিস আছে।
তিনটা। এডুকেশন, স্কিল আছে।
এই তিনটা সাইজ থাকবে আমাদের কত, 16, তাই না?
16। জি।
আর বাকি যত আমাদের এখানে সাইজ আছে 11 থাকবে। আর এই যে কোম্পানি, কোম্পানি এই লেখাগুলোকে 13 করে বোল্ড করে দিতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর টাইটেল
তারপরে আমাদের উপরে যে এই যে টাইটেলটা আছে আমাদের এটা, তাই না?
হ্যাঁ।
এটাকে আমাদের কত করতে হবে, 18 করে বোল্ড করে দিতে হবে।
জি।
তারপরে দেখেন এই যে কি অ্যাড্রেস, এই অ্যাড্রেসগুলোকে আমাদের কত করে দিতে হবে, 12, তাই না?
জি স্যার।
12 করে দিয়ে ইমেলটা আপনার যদি বোল্ড করে দেন, বোল্ড আমাদের কিন্তু কোনো শর্ত বলে নাই।
হুম।
তাহলে আমরা এখানে চলে আসলাম, উপরে গেলাম, এই যে ফার্স্ট টাইম আমাদের কি করতে হবে, একটু বোল্ড করে দিতে হবে, তাই না? এটাকে আমরা বোল্ড করে দেই।
আচ্ছা স্যার, এখানে তো শর্ত দেওয়া ফার্স্ট নেম লাস্ট নেম, নিজের নাম লেখা লাগবে না?
হ্যাঁ না, ফার্স্ট নেম আর লাস্ট নেম আমাকে কি বলে নাই তো,
নিজের নাম।
মানে যা দেওয়া থাকবে তাই লিখবো।
এটা আমাদের যা লেখা থাকবে তাই লিখতে বলবে আপনাকে।
আর যদি বলে তোমার নাম লেখা
এই ইমেলটাকে আপনি ধরে সুন্দর করে বোল্ড করে দিতে পারেন। এইভাবে আমাদের স্যাম্পলটা আছে, আছে না?
জি।
এই যে সুন্দর করে এইভাবে আমাদের স্যাম্পলটা আছে,
জি স্যার।
হয়ে গেছে না?
জি স্যার।
তাহলে এটা কি সবাই পারবো না?
জি স্যার।
তাহলে এই মতো পারবো নাকি?
জি স্যার।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম নাকি?
জি স্যার।
ভিডিওটা সুন্দর করে।